বাংলাদেশের যখন পাওয়ার প্লেতে 6 ওভার তখন 40 রানে 1 উইকেট চলে গিয়েছিল, তখন আপনারা জানেন বাংলাদেশের ডট বল কয়টি? 21টি ডট বল খেলেছে। 36টা বলের মধ্যে 21টি ডট বল, যেখানে এই 21 বলে 21টা রান হতে পারত, প্রায় 6 ওভারে 60 রানের মতো হতে পারত, যেখানে 6 ওভারে ছিল 40 রান। এটা ব্যাটসম্যানের প্রথম 6 ওভার পাওয়ার প্লেটা কাজে না লাগানোর ব্যর্থতা। দুটো ওপেনিং ব্যাটসম্যান ইমন নেমেছিল, ছক্কা একটা হাঁকিয়েছিল, পরে উইকেটটি চলে গেছে। বাট এইভাবে খেললে বাংলাদেশের বেশি দূর পর্যন্ত যেতে পারবে না। তবে বাংলাদেশের যে টার্গেটটা হয়েছে, প্রায় টার্গেটটা 152 রান হয়েছে, কিন্তু এই টার্গেটটা আমার মনে হয় না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের কাছে খুব বেশি হয়ে যাবে। তবে বাংলাদেশকে এই জায়গায় ভালো বোলিং করতে হবে। তো ভালো বোলিং করার ক্ষেত্রে শেখ মেহেদীকে নিয়েছে, তবে জাকির আলীর যে প্রবলেম গুলো আছে সেই প্রবলেমটি কিন্তু সে সর্ট আউট করতে পারে নাই। আপনি দেখেন প্রত্যেকটা বল, গত ম্যাচের কথাও দেখেন, এবারের ম্যাচেও দেখেন, সে কিন্তু প্রত্যেকটা বল অফের বল ট্যাপ টেনিসের মতো টেনে লেকে হাঁকানোর চেষ্টা করেছে, যে জিনিসটা একেবারে ভুল। মানে আমার যদি কাভারের বল পাই আমি কাভারে খেলবো, ওই জায়গাটা আমাকে স্ট্রং করতে হবে। এই জিনিসগুলো একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার যদি এভাবে ঘরোয়া লিগ বা ট্যাপ টেনিসের মতো করে খেলে, সেটা আসলে কখনো সফল আনবে না। কারণ আপনি ইন্টারন্যাশনাল জায়গায় খেলছেন, বড় একটা প্ল্যাটফর্মে খেলছেন, যেখানে আপনাকে ভ্যারিয়েশন মোতাবেক আপনাকে ব্যাট চালাতে হবে। আপনি প্রত্যেকটা বল যদি আপনি অফের বল টেনে লেকে খেলার চেষ্টা করেন, তাহলে আপনি সফল কখনো হবেন না। আপনাকে টার্গেট রাখতে হবে, আমাকে যেদিকে আসে বল আমাকে সেদিকে খেলতে হবে। আপনার যদি সোজা ব্যাটে আসে তাহলে সোজা ব্যাটে, আমাকে যদি কাভারের বল আসে আমি কাভারে খেলবো। জাকিরকে ওই ফাঁদে ফেলেছে, আজকের ম্যাচেও সেম ভাবে ফেলেছে, কিন্তু আমার মনে হয় না জাকির সে প্রস্তুতিটা নিয়েছিল। এইসব ব্যর্থতাগুলো কিন্তু খুব খারাপ, যেখানে প্রথম 36 বলের মধ্যে 21টি ডট বল, যেখানে আপনারা চিন্তা করে দেখেন ওই জায়গায় 21টা বলে আমি বললাম ডট বল হয়ে থাকে, ঠিক আছে, আপনি 10টা বল ডট বল দেন, 11 আর 10টা রান হতে পারে, ওই 10টা রান যোগ করলে আপনি চিন্তা করে দেখেন 6 ওভারে 50 রান হয়। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যান ক্যালকুলেটলি খেলে কিনা আমার জানা নেই, হয়তোবা তারা প্ল্যানিং করে ক্যালকুলেট খেলতে চায়, বাট মাঠে গিয়ে ক্যালকুলেটটা করতে পারে না। এমন পাড়ার মধ্যে আপনার নর্মালি পাড়ার ছেলেরা কিন্তু ক্যালকুলেট করে খেলে, আপনি শর্ট পিচ বলেন, লং পিচ বলেন, ওরা ক্যালকুলেট করে খেলে এবং এটা সবাই বুঝে। তো আপনার ইন্টারন্যাশনালে খেলেন, যদি এই জায়গাগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে বাংলাদেশ ইন্টারন্যাশনালি সব জায়গায় ছোট হয়ে আসে। এই মেইন কারণগুলো হচ্ছে এগুলো, যে কারণে বাংলাদেশ কখনো বড় মঞ্চে গিয়ে কোনো কিছু করতে পারে না, বড় মঞ্চে গিয়ে তেমন কোনো প্রতিযোগিতামূলক খেলা খেলতে পারে না। এই সমস্যাগুলো কখনো সর্ট আউট না করলে BangladeshCricket এভাবে ভরাডুবিতেই যাবে।